অসম্ভব শব্দটা আমার ডিকশনারিতেই নেই।
কিন্তু আজ আমি এমন একটা কাজ করব যা সবাই অসম্ভব বলে মনে করে। এটা শুধু একটা চ্যালেঞ্জ নয়, এটা নিজেকে প্রমাণ করার একটা সুযোগ। দেখুন, অসম্ভব বলতে কিছুই নেই,
শুধু সদিচ্ছার অভাব। জীবনের সবচেয়ে বড় ভুল কি জানেন?
অন্যের কথায় নিজেকে বিচার করা। আপনার জীবন আপনার নিয়ম, কোনোদিন অন্যের জন্য নিজের স্বপ্নকে ছোট করবেন না। তাহলে আজ থেকে আপনার গল্প লেখা শুরু করুন।
আপনি কি জানেন সাফল্যের আসল রহস্য কি?
কঠোর পরিশ্রম নয়, স্মার্ট কাজ। সবার আগে নিজেকে চিনুন, আপনার শক্তি ও দুর্বলতা জানুন, আর সেই অনুযায়ী কাজ করুন। কঠোর পরিশ্রম তো সবাই করে,
কিন্তু স্মার্ট কাজ আপনাকে অন্যদের থেকে এগিয়ে রাখবে। যখন জীবন আপনাকে কঠিন পরিস্থিতিতে ফেলে, তখন কি করবেন?
হতাশ হবেন না, কারণ এই কঠিন সময়গুলোই আপনাকে সবচেয়ে বেশি শক্তিশালী করে তোলে। এই মুহূর্তে আপনি যা শিখছেন তা অন্য কোনো সময় শেখা সম্ভব নয়। মনে রাখবেন।
হীরা চাপেই উজ্জ্বল হয়।